সেকেন্ড চেয়ারম্যান আপা, ওই মোটেও চিন্তা করেন না, ওই টিয়া বাড়ি আমি আগুন দিয়ে জ্বালাই দেব।
আসসালামু আলাইকুম। আপনি তো আমাকে পরম আত্মীয় হইয়া যাইতে আছেন, কি ফিলে যে আপনাকে ধন্যবাদ দেব, মগো বিয়ার সাক্ষী হইতে আছেন। শোনেন, ওই বিয়ার পর পরই কইলে মোরা দুইজন যাইতেছি হানিমুনে সুইজারল্যান্ড, বুঝছেন? সুইজারল্যান্ডের সুন্দর জুরিখ কি নাম শুনছেন? সুইজারল্যান্ডের জুরিখে যাইতেছি মোরা।
আরে আশ্চর্য কথা, তুমি জুরিখ সুইজারল্যান্ড সম্পর্কে তাকে বলছো মানে তার কোনো আইডিয়া আছে যে what is Zurich and where is Switzerland or like that? তুমি তার সাথে শুধুমাত্র বরিশালের বিষয়ে কথা বলবা, কারণ বরিশালের বাড়ি সে কখনো যায়নি, তাই তার আইডিয়াও নাই, রাইট?
ওই আসতে একটু হুসবিস করে কথাবার্তা বলেন আপনি। আপনি কার সম্পর্কে কি বলতে আছেন? হ্যাঁ, সেকেন্ড চেয়ারম্যান সম্পর্কে আপনার কোনো ধারণা আছে? আইছে উনি একটা সুইজারল্যান্ড লইয়া না মুইজারল্যান্ড লইয়া, আর ওটা তো মামুলি ব্যাপার। আমাকে সেকেন্ড চেয়ারম্যান উনি ঢাকা শহরের ওই যে ড্রিমল্যান্ড পার্ক আছে না, বান্দান্যা পুষ্করণী আছে, ওখানে তো উনি কতবার হাতরাইছে আপনি জানেন? হ্যাঁ, কতবার হাতর কাছে জানেন? ফার্স্ট হয়েছে, ফার্স্ট পুরস্কার পাই লইয়াইছে উনি। উনি আইছে একটা সুইজারল্যান্ড লইয়া মুইজারল্যান্ড লইয়া।
কি কি বলবো?
<laughs> ওইটাই বলছে কি যে ওনাদের সেকেন্ড চেয়ারম্যান ওই ঢাকা শহরে যাইয়ে সুইমিং পুলে হাতর কাটছে, সেইটাই সে বলার চেষ্টা করতে আছে। কি
হাতর কাটছে মানে?
ওরে সুইমিং করছে আর কি, সেইটাই বলতে আছে।
ও হো হো, মানে সাঁতার কাটছে। আহ আচ্ছা শোনেন, আমি একটা কথা বলি, মানে আমরা তো হানিমুনে যাচ্ছি সুইজারল্যান্ডে, তো হানিমুন তো বোঝেন না, হানিমুন মানে হচ্ছে দুজনের মানে একটু একান্তে থাকা, একটু অন্তরঙ্গ মুহূর্ত কাটানো। তাই আসলে আপনাকে নিতে পারছি না, মানে আমার ইচ্ছা হচ্ছিল যে আপনার অ্যাসিস্ট্যান্টের কথা শুনে আপনাকে নিয়ে যাই আমরা, নিয়ে গিয়ে একটু ঘুরিয়ে নিয়ে আসি, কারণ আপনি তো আসলে কুমোর ব্যাং, আপনি তো মানে সমুদ্র কখনো দেখেননি বলে মনে হচ্ছে।
হ্যাঁ।
আমরা একটা কাজ করতে পারি হাবু, তাকে একটু ভিসার ব্যবস্থা করে দেই না, তাকে লন্ডনে নিয়ে যাই একটা টিকিট কেটে, কারণ আমি শুনেছি উনি গতবার লন্ডনে যাওয়ার জন্য খুব ট্রাই করেছিল, পরে অপমানিত হয়েছিল, ভিসাই হয়নি ওনার। পুরা গ্রামে ঢাক ঢোল পিটি আনন্দ মিছিল করেছিল তারা যাবে লন্ডনে, বাট ভিসা হয় নাই।
হ্যাঁ, আয় বিচার বদলে বিচার দিয়ে উইডেই দিছে।
ছি, লজ্জা কোথায় কে রাখে বলতো?
I I শোনো মারজান, তুমি আসতে খেলতে লন্ডনের ইংল্যান্ডের কত বড় ক্ষতি করতে যাইতেছো জানো? ওই জিনিস একবার লন্ডনে ঢুকলে লন্ডন না সারা সার করে গেলাইবে।
এই সোফা থামাইন, সোফা থামাইন। অনেকক্ষণ দিয়ে দুইজনের খুব লটর ফটর লটর ফটর কথা শুনতে আসি, স্যাটাং স্যাটাং করিয়ে কথা বলতে আছেন। লন্ডন, লন্ডনও যাওয়া লাগবে না, সুইজারল্যান্ডেও যাওয়া লাগবে না। তোগো দুইটারে আমি পাঠামু গোরস্থানে, কবরস্থানে, কবর।
কবরে না, আমরা সিরিয়াসলি সুইজারল্যান্ডে যাচ্ছি, এবং যদি আমার আর হাবুর জায়গাটা পছন্দ হয়ে যায় তাহলে আমার তো ইচ্ছা ওখানেই আমরা সংসার শুরু করব এবং আমরা 4টা বাচ্চা নিব।
এ না খবরদার, বাবু ও আমি পারবো না, আমি দুইটার বেশি বাচ্চা নিতে পারবো না, আমার মেলা কাম আছে বাবা, আমার তো হইবে না।
তুমি এই বিষয়ে কোনো কথা বলবো না। আমি 4টা বাচ্চা বলেছি মানে 4টা বাচ্চা, আমার 4টা বাচ্চাই লাগবে, এবং আমার পুরো ঘর জুড়ে বাচ্চারা থাকবে, ওরা খেলাধুলা করবে, ঘুরবে ফিরবে, মজা করবে। ও মাই গড!
এবার আপনারা দুই দিয়ে বাচ্চা নেবেন না সাইড দিয়ে নেবেন না তিন দিয়ে নেবেন না এক হালি নেবেন না সেঞ্চুরি বানাবেন? হ্যাঁ, নিয়ে তো এই চেয়ারম্যান বাড়ির উঠানে বসে কথা বলার কোনো মানে হয় না। হ্যাঁ, আর আমনের কি মনে হয়েছে মিস মারজান, আমনেরে মুই মিস গনে মিসেস হাবু হইতে দিব? এত সহজ না।
দিবেন না? তাহলে আপনি মিসেস হবেন হাবুর, এবং আপনি হাবুর 4টা বাচ্চার মা হবেন। কি হাবু, বিয়ে করবা?
এইয়া এই যদি আজ তো করাত ওরে জাইনা শুনে কি মোর জীবন মুই করাতের তলে দিয়ে দিব। আয় খবরদার, Reject reject।
Thank you, thank you so much again. আমরা তো যাচ্ছি সুইজারল্যান্ডে, তো ওখানে যাওয়ার পরে আমার আর হাবুর আছে না সুইজারল্যান্ডে হানিমুনে গিয়ে তো আমরা অনেক রকম ছবি তুলবো, বেশ কিছু অন্তরঙ্গ মুহূর্তের ছবি এবং ভিডিও আপনাকে কিন্তু পাঠাবো, আপনি প্লিজ দেখবেন, তাই না?
ঠিক হইবে না, ঠিক হইবে,
না প্লিজ পাঠায় না, এমন করো না তুমি হাবু, প্লিজ পাঠাবো আমি, আপনি দেখবেন, দেখার পর প্লিজ ডিলিট করে দিয়েন, কারণ এত অন্তরঙ্গ মুহূর্তের ছবি আমরা চাই না যে অন্য কেউ দেখুক।
ডিলেট।
আয় বাইরে, বাইরে যান, এই বাড়ির উঠান করে বাইরে। তামসা শুরু হয়ে দিয়েছেন আপনারা, তামসা। হ্যাঁ, খুব বিয়ে করার শখ, অন্তরঙ্গের ছবি আমার দ্বারে পাঠাইবেন, আবার আমি মানুরে দেখামু না? আমনে গো দুইজনে এখানে পুঁততে ফেলাইতে পারি, হ্যাঁ জানেন?
এই চোখ নামায় কথা বল।
আমাদের কিছু করতে হইলে তুই কেন, তোর মাকে আবার জন্ম নিতে হবে।
এত বড় সাহস, তুই মোর মায়ের লিগে কথা।
আমি হাত ধরে আছি। এই চুপ, একদম চুপ। তুমি আর দাও নিয়ে আসো তো, যেভাবে খালেক চাচার হাতে কোপ দিছে ওর হাতে আজকে ভাবে কোপ দিবে। দাও নিয়ে আসো, যাও।
মারজান স্যার মরে কইতে আসি, তুই তাহলে যাও না কেন, তুই যা।
তোর আজকে খবর আছে।
আর মার সাইড দিয়ে দে আমারে। জরি, এ জরি, লোহার উপর একটু লবণ দিয়ে আমার রুমে দিয়ে যা।
ও কাকু, মুই তো বিশাল একটা পেছে পড়ে গেছে কাকু।
কে কি পেছে পড় তোর আবার কি?
আরে মোর সংসারে তো আগুন লাগিয়ে গেছে।
তোর সংসারে আগুন লেগে গেছে, মুই কি করমু? আর কি করতে হইবে? ফায়ার সার্ভিস নিয়ে যাইয়া ওই পানি ঢাইলে আগুন নিবাইতে হইবে।
ও কাকু, একমাত্র আপনিই পারবেন আগুন নিভাইতে কাকু।
দেখ মিলইনিয়া, মোর মেজাজ কইলাম খাট্টা হইয়া রইছে, উল্টো পাল্টা কথাবার্তা বইলা মেজাজটা আরো খাট্টা হইরে দিস না। আসল ঘটনার কি হইছে হেইয়ে ক।
আরে মোর বউ শাপলা, মানে শাপলার কথা কইতে আছি।
ওরে স্যামরা, তোর বউর নাম তো সাবলা হাত মুই জানি, ওইটা আবার ফির মোরে মনে করা দিতে হবে কির ফির দে। ক আসল ঘটনা কি এইটা ক।
আরে কাকু, ওই শাপলা কইতে আছি কি, এই হাবুর বিয়ায় হ্যার দুজন বান্ধবী লইয়া আইবে। মুই কোনো মতে রাজি হই নাই, কইছি কোনো বান্ধবী লইয়া যাওয়া যাইবে না। হেইয়ে লইয়া রাগ করে বই রইছে, হাবুর বিয়ায় আইবে না। এখন কয় না মুই কি করমু?
এই তোরা বড় পাইছো কি খাঁচার বান্দর পাইছো? হ্যাঁ, এককালে বিষয়ে উঠছি, তোর বউর বান্ধবী হ্যাগো দাঁত করে বিয়ে চানতে হইবে, আর হ্যাগো যদি না আনি তোর বউ আইবে না। এটা একটা কথা? হ্যাঁ, এটা কি কথার মতো কথা হইলে? এক কাম কর, হাবুর আরেকটা বিয়ে দে। এটাই হইবে না, আরেকটা বিয়ে দে। বিয়ে দিয়া দুনিয়ার যত আত্মীয় স্বজন আছে বাবাক দাওয়াত দে আন, হাতে যদি ঠেক পরে মোরে বিয়ে দে, মোরে বিয়ে দিয়া তারপর আত্মীয় স্বজন যায় না যা আছে সব বাইরে জোড়ার খাওয়ান খাওয়া। বুঝলি কি বলছি?
ও কি কন কাকু, এই দাওয়াত খাওয়ার পর আর একটা বিয়ে করান লাগবে?
কে মোর কথাটা পছন্দ নাই তোর? আচ্ছা ঠিক আছে, আমি নিজেই বিয়েতে যাবো না, মোর কোনো আত্মীয় স্বজন যাইবে না। হ্যাঁ, তোকে যেখানে যে আত্মীয় স্বজন আছে যা দাওয়াত দিয়ে নিয়ে যা।
সরি কাকু, মোর ভুল হয়ে গেছে। আসল হয়েছেটা কি, শাপলারে কিছুতেই বুঝাইতে পারতেছিলাম না। কাইল গো হাঙ্গার রাইট এই লইয়া ঝগড়া করছে, লাস্টে কিছুই করতে পারি নাই। এখন এই বাইরামু মুই রেডি হয়েছি, দেখেন হে রেডি না হইয়া বই রয়েছে। লাস্টে এই এখনো এই শাপলার লগে ঝগড়া করিয়া মুই ঘর দিয়ে বাইরে আইছি। আচ্ছা বাদ দেন দি, শাপলা যদি নাই নাই আইবে মুই একলা যামু। এই অরে আনার লাগিয়া কারো হাত পাও মুই ধরতে পারবো না।
তোর কাকির কথা আর কি বলবো, মোর মাথাটা মরুভূমি বানাই ফেলাইছে ফেনা পড়তে পড়তে, কি আর কমু। সেই জন্য দুঃখের মধ্যে এই কথাটা বলছি, মুই বিয়ে শাদিতে যাবো না, তোরা যা, তোরা আয়োজন কর যাইয়া।
কাকু এই মাইয়া মানুষের অতিষ্ঠতায় জীবনটা তামা তামা হইয়ে গেছে। এখন রাগ করে এনে বই থাকলে হইবে, ওইদিকে দেরি হয়ে যাইতেছে। হাবুরও তো সাজাই কোথায় এসে জানতে হইবে। লন
হ, না যাই তো উপায় নাই, পোলাটা তো মোর, না গেলে কেমন দেখা যায়। রাগ কইরা জিত করে কত থাকা, তুই আয় লদে।
লন কাকু।
শোনেন কাজী সাহেব, আজগো আপনি খালি বিয়ে পড়াইবেন হাবুর, হাবু ছাড়া আর কেউ কোনো বিয়ে পড়া যাইবেন না, স্পষ্ট মাথায় ঢুকাই নেন। আপনারা যদি সেকেন্ড চেয়ারম্যান ফোন টোন দেয় আর যদি কোনো কাউর করার চেষ্টা করে, আপনি ডাইরেক্ট কই দিবেন বাবুরে আমার কিছু করার নেই, আজ খালি আমি হাবুর বিয়ে পড়াম।
আমি একটা কথা কই কাজী সাহেব, ভালো মতো হইনে রাখেন। এই বিয়ে পড়াইতে যদি আপনি কোনো ধরনের কোনো গরিমসি করেন, কোনো ঝামেলা করার চেষ্টা করেন, তাহলে কিন্তু আমের আর হাবুর বিয়ে পড়ান লাগবে না, আমরা কিন্তু আপনার পড়াই দেবো।
ও কি কও, আমি তো বিবাহিত, আমার আবার বিয়ে পড়াবা কে?
ওরে কাজী সাহেব, আপনারে বিয়ে পড়ানো হইবে না, জানাজা হইবে, বুঝতে পারছেন জানাজাটা কি?
ও কি কি কয়, এ বিয়ে পড়াইতে গিয়ে আমি আমার জীবন দিয়ে দেবো? কাল কই মানিকটা কয় হাবুরে বিয়ে পড়াইতে যাবা না, আজকে আবার তোমরা এই কথা কথা, আমি যাবো কোন দিকে?
ওই মানিককে শালার বসালাই কইছে, আর ট্যাংরি ম্যাংরি হিরালাম, আর এনা সাইজ করছি কেমনে দেন নাই, আর ঠ্যাং ম্যাংরি ভেঙে লাইলাম।
হ্যাঁ হ্যাঁ,
এরপর যদি মানিকের ধরি আর পাড়াই ধরি আর দুই ঠ্যাং টাচ করতে দিলাম।
হে মানিকের আত্মা কাঁপে না, মোরা তুই সবাই ধরিয়ে না আপনার সামনে অনুষ্ঠানে খুঁড়ি লাগে বাইন্দে তুই, তার কেমন হইবে না মাইন থুমু।
শোনেন, আমি আমার একটা স্পষ্ট কথা বললে দিয়ে এটা কানে ঢুকাই নেন ভালো মতো। সেকেন্ড চেয়ারম্যান কিন্তু সময় মতোই আইবে। সেকেন্ড চেয়ারম্যান আইয়ে যদি কিছু বলে তার কথা শোনা যাইবে না। আমরা যে কথা কমু আপনি আমাকেও কথা শুনবেন। একটা আইন আছে না, আমরা আইনের বাইরে তো যাবো না। আপনি আইন অনুযায়ী কাম করবেন, আমরা যেরকম আপনি সেই কাম করবেন হেলি হইবে।
না হলে আইন অনুযায়ী হলে আমার কোনো সমস্যা নাই, আমি আইনের লোক, আমি আইন অনুযায়ী কাম করবো।
কাজী সাহেব আপনার আমি কথা কই, কাজী আর ঘটক এরা দুইজন কিন্তু এক সুতায় গাঁথা, আপনি খালি কথা শুনবেন, আমার আর কেউ কথা শুনবেন না।
আরে ভাও কথা কইবেন না তুমি, আড়ো।
আরো।
আত্মীয় স্বজন আছে দেখে নাইলে আজ খবর আছে। এহান খারান কমে যাইতেছেন, আমের লগে কথা আছে, হনে কিনা কেউ আবার। এই কি শুরু হচ্ছে আমি আত্মীয় স্বজনেরা ওই কি জানেন, এই গায়ে হলুদের এই অনুষ্ঠানে যে সবাই নাচানাচি করলে, হেই এর মধ্যে যে মোর আত্মীয় স্বজন আসিলে, এই জাতি গোষ্ঠী আসিলে, হ্যাঁ করে মোরও একটু মূল্যায়ন করে নাই।
কি
হ্যাঁ কা, হ্যাঁ আমেরে মুই কইয়ে দিতে এসি, আজ যে খাওন, এই খাওনের প্রথম কাতারে হইলো মোর জ্ঞাতি গোষ্ঠী যারা আছে হ্যাঁ করে সবাই বহাইয়ে দেবেন। যদি খাওনে একটু উনিশ বিষয়, তাই আমের কিন্তু এবার খবর আছে কইয়ে দিলাম।
এই বাপের বাড়ির আত্মীয় স্বজন ছাড়া কি কিছু বোঝো না? ডাইনে বাঁয়ে কেউ দেখো না? মুই তো বুঝলাম না গতকালকে যে গায়ে হলুদের অনুষ্ঠান গেছে, তোমার বাপের বাড়ির মানুষ করছে কি? হ্যাঁ বাবা করে কি প্যারালাইসিস হইছে? হ্যাঁ নাকি ধনুষ্টাঙ্গের রোগ হইছে?
এই কি কইতে?
একই বলবো নাকি তারা কি একটা গান বাজনা গাইছে, গীত গাইছে, হ্যাঁ কি ড্যান্স করছে? হ্যাঁ তো খালি গেলতে পারে গেলতে, হ্যাঁ গো জোলা বইরে গেলতে কও, আর মোর বাড়ির যে কি নেবে সেই ধান্দায় থাকবে রাখতে।
এই আমি ঠিক করে কথা কইন, মোর জ্ঞাতি গোষ্ঠী কিন্তু খরাতেই না, বুঝছেন? হ্যাঁ হেরা কি করবে, হেরা করবে নাকি? হেরা মেহমান বইয়ে বইয়ে চুপ করে সবকিছু দেখবে। আমি কিন্তু বাচ্চা গেছেন আজ মোর পোলার বিয়ে দেখে, নাইলে কিন্তু এই পেটি আমি নিতাম, বুঝছেন?
এই তোমার বাপের বাড়ি মানুষ ইয়ে করছে কি? মোর চেহারা দেখছে আর করছে নাকি? বাড়ি বড় মানু, হ্যাঁ দায়িত্ব জ্ঞান আছে না? হাবুর বিয়ে হইতে হাবু কেন হালাই না? আত্মীয় না কারো কারো ভাগ্নে হয়, কারো মামা হয়, কারো ভাতিজা হয় না, আত্মীয় স্বজন আছে না? হ্যাঁ রান্না বাড়া ঠিক মতো হইতেছে কিনা, গেট মোট ঠিক মতো সাজানো হইছে কিনা, খাওন দান সবাই ঠিক মতো খাইতেছে কিনা, হ্যাঁ খোঁজ খবর কিছু নেবে না? আইসে জোলা বেড়ে গেলতে।
এই আমি খবরদার বারবার এই খাইন্ডা খোটা দেবেন না। হ্যাঁ হেরা জলবেড়ে খাটবে, হেরা হইছে মেহমান, হেরা আইছে বেড়াইতে, ভাইগার কেউ বাইসে বিয়ে খাইতে, হ্যাঁ গায়ে হলুদ হইবে, বিয়ে হইবে, এই অনুষ্ঠান খাইতে আইছে। হেরা মেহমান ঠ্যাঙ্গের উপরে পা তুললে বইয়া খাইবে, হেরা কি আমনের বাড়িতে কামলা দিতে আইছে?
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যদি মেহমান হইয়া ইয়ে চাহে, হ্যাঁ ঠ্যাঙ্গের উপর পাও ফেলাইয়া জোলা বেড়ে গিলুক যাও।
হ্যাঁ আমি কিন্তু আবারও এই অপমান কইরে মোর জাত গোষ্ঠীরে কইতে এসেন, হেরা জোলা বাইরে খাইবে কিরফানে, হেরা কি খয়রাতি?
কি
মোর জাত গোষ্ঠী কি খয়রাতি? হেরা খায় না? হ্যাঁ আমি জানেন কাল মোর এই আমি না হুবু আম্মা কি কইছে, একসের কাঁদছে, মুই এই হুবু আম্মার কান্দন দেখে কুয়াল দিয়ে মুইও কাঁদছি।
কি কইছে? ওরে কানছে কিরপিন না, এটা কবাচো।
অপমান করছেন আম্মে।
ও মাগো,
অপমান কি করছেন হলেন আম্মে? কি মোর যে গেতে গোষ্ঠীর দ্বারে আম্মে জামাই না, তে মোর হুবু আম্মার আম্মে কি হন বাতিজির জামাই হন না? হ্যাঁ আম্মে রুচিতা ছিল না এই জ্ঞানডু আল্লাহ আম্মের দেয় নাই যে মোর হাবু যে বইছে, হ্যাঁ যে গায়ে হলুদ দিতে বইছে, হ্যাঁ একটু দইটা নিয়ে যাইবেন, হ্যাঁ একটু খুশির বিষয়ে একটু গায়ে হলুদ লাগাইবে। হ্যাঁ আম্মে নিজে মোর বুবু আম্মে কত কষ্ট পাইছে, একসের কোয়াল নিয়ে কাঁদছে।
মহান নাই করে হালাইছি, মহান নাই করে হালাইছি। এক কাম করো, তোমার ফুবু আমার পাও ধুইয়া ওই পানি এনে দাও মোরে, সেই পানি দিয়ে মুই গোসল করি আর এক গ্লাস খাই, হেলে তোমার ফুপু আমার কলজা ঠান্ডা হইবে এনে।
মা তোমারে কি করবো, তুমি শিক্ষিত মানুষ, তুমি নিজে অনেক জ্ঞান বুদ্ধি রাখো, তারপরেও বলতে হয় বিবাহ শাদী মানুষের জীবনের একটা বিরাট ঘটনা, বিরাট অধ্যায়। আজকে থেকে তোমার একটা নতুন জীবন শুরু হইতে যাইতেছে, নতুনভাবে তুমি নতুন জীবনে পা রাখতে যাইতেছ। এটা খুব কঠিন একটা মুহূর্ত। তোমার বাপ থাকলে সে কি করতো এটা আমার জানা নাই, তবে মুই মোর মা নিজের মাইয়া হইলে যা করতাম চেষ্টা করছি সেইটা করতে। এই যে হুদা স্যার, সেও তার ভালোবাসার কোনো কমতি রাখে নাই। তারপরেও যদি কোনো অপূর্ণতা থাকে সেটা লিয়ে তুমি কোনো কষ্ট রাখো না মা।
কি বলেন আপনারা, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
মাগো, তোমারে যে কি বললে সান্ত্বনা দেবো সে ভাষা আমাদের জানা নাই। আমরা খুব গরিব মানুষ। তুমি যেই ঘরে বড় হইছো, যেই ঘরের সন্তান, হয়তো সেই রকমের সম্মান তোমারে আমরা দিতে পারি না, কিন্তু আমাগো সাধ্যমতো যতটুকু পারছি আমরা করছি। তুমি আমাগো ভুল বুঝো না মা, পারলে ক্ষমা করে দিও।
হাবু খুব ভালো ছেলে, জানো জানো, ওয় খালি মগো গ্রামের গর্ব না, ওয় এমন একটা ছেলে, তুমি তো আরে জানো কি বলবো আরে নিয়া। আমি দোয়া করি, প্রাণ খুলিয়া দোয়া করি। আজকে আজকে আমারও যে কি আনন্দ, আনন্দে আমার দুই চোখ বাইয়ে সব টপ টপ করে খালি পানি পড়তে আছে মা। এই তোমরা সুখী হও, এর চেয়ে আর কোনো কিছু বলার নাই। তোমরা সুখী হও, নামাজ পড়ি আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়ে দোয়া করি, তোমরা সুখী হও।
কি বলে যে তোমার দোয়া করবো কইতে পারি না, তবে একটাই কমু মা, তুমি হাবুর হাতটা শক্ত করে ধরে রাখো। একজন আর একজনের প্রতি সব সময় সহানুভূতি পোষণ করবা। তোমাদের জন্য আল্লাহর দ্বারা দোয়া করে তোমরা সুখী হও, আজীবন যেন তোমরা সুখী হইতে পারো।
মনে হয় আম্মে কিন্তু খোসাইয়া খোসাইয়া কথা কইতেই আছেন। পোলা কি আম্মের একলার? হ্যাঁ, পোলা মুই 10 মাস 10 দিন পেটে ধরছি, হ্যাঁ এরপরে জন্ম দিয়ে মানুষ করছি। হ্যাঁ, আমরা একলা না, মোর অবদান আছে।
কি অবদান আছে হয়তো দেখতে আসি, অবদানটা আছে অনুষ্ঠান কি করে পাইন মারা যায় সেই অবদান আপনার আছে। আর আপনার বাড়ির লোকজন কেমন করে জোলা বইরে গেলবে, মোর্চা মারিং করবে, সেই দান্দা এসে তাই দেখো প্যান্ডেলের ব্যাপার চেয়ার দখল করে বইয়ে রয়েছে তোমার বাপের বাড়ির আত্মীয় স্বজন।
থামেন, আমি কিন্তু বেশি বেশি কথা কইতে আছেন। মোর কিন্তু এক সেরেন কান্দ নাইতে আছে, তাহারে সেরে বইবে না বইবে কমে বাড়ির মধ্যে বইবে লাতরাইয়া। হ্যাঁ, হ্যাঁ দাও দিয়ে অপমান করতে আছেন। শোনেন, আমি যদি আর একটা বেশি কথা কইছেন, খালি পোলার বিয়ে দেখে মুই চুপাইয়ে গেলাম, নাইলে আজই কিন্তু মোর চেহারাটা আমনের দেখাইতাম, মোর রূপটা আমনের দেখাই দিতাম।
তোমার চেহারা বলো আর রূপ বলো, ওই যে তো দেখতে আসি, বিয়ে করার পরে বিয়ের আগেও দেখছি। তুমি মনে পোলাই ফলাই দেখছো, বিয়ের পরে হ্যাঁ সামনাসামনি দেখতে আসো। এটা কত বছর কাটতে দেখতেছে, 25-30 বছর। মোর কিন্তু শখ মিটে গেছে। আর তোমার রূপ দেখবো, দেখি না টাইম আছে। পোলার বউটা হোক, মুই মোর পোলা বউ লগে লইয়ে দেখবো তোমার রূপটা কি।
আম্মে কি দেখবেন বউ আহনের পরে খেলা না মুই দেহামু, দেখ মুহানে মোর বউ মোর পক্ষে থাহে না আমার পক্ষে থাহে। শেষবারের মতন মুই কইয়ে দিতে আছি, ওই এই প্রথম কাতারে কিন্তু হ্যাগরে বহাই দিবেন খাওনে। আর যদি এই কাডি কারো পাতে পড়ে তয় যে কি হইবে এই একমাত্র আল্লাহই জানে। কইয়ে দিলাম, একেবারে শেষ কথা কইয়ে দিলাম।
কে সোফার দাঁত কি লইরে গেছে নাকি সোফায় দাঁত নাই? এই হাড্ডি ছাড়া মাংস হয় হ্যাঁ এখন তো কোনোদিন নাকি দেখছো? আচ্ছা ঠিক আছে, মুই ওই কমিউনিটি সেন্টার কই দিব মানে, যারা খাওন দাওন দেয় হ্যাঁ বইলে দিব মানে, তোমাকে জ্ঞাতি গোষ্ঠীর পাতে যেন কোনো মাংস না দেয়, খালি যেন আলু দিয়ে বইরে হয়।
একা
হ্যাঁ কে বোঝো না, আলুর মধ্যে তোর হাড্ডি থাকে না, মাছের কাটাও থাকে না, বোঝা খালি ফকাত করে গিলে হালাইবে, হাতেই হইবে।
কি আলু দেবে মানে? মুইও কইলাম হ্যাঁ, মোর এই জ্ঞাতি গোষ্ঠীর পাতে যদি সত্য সত্য ওই ওরম বোম্বা বোম্বা আলু দিয়ে তো হয়, তাই মুই তো কিছু খাবোই না, মুই এক আড্ডে যাবো গিয়া। আজ আবু আহুক দেখমু কি বিচার করে। আবু রে, ও আবু কমে গেলি ওয়াল্লা, এই সত্যই যদি আলু দেয় তাই মোর ইজ্জত থাকবে। আরে মোর কপাল।
নাও জামাই, ফিতে কাটো।
এন্দে মারো, এন্দে মারো।
আপনি কোন লোভে পড়ে, কোন স্বার্থে পড়ে আপনি হাব্বুর কাবিন নামে সই করতে গেছেন?
দিনের বেলায় কি তুই গাঞ্জা গুঞ্জা কিছু টান দেছ? এই ধরনের কথা তুই কও কি ভাই? হাবুর বিয়েতে অমু মুই সাক্ষী, এগুলো কোন ধরনের কথা?
বলেন কবুল।
থামান।